আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। আমাদের ধারাবাহিক ক্লাস চলছে হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকার ওপিয়ম যে রেমেডিটি আছে, এই ওপিয়মের উপর আমাদের ধারাবাহিক ক্লাস চলছে। আজকের ক্লাস পর্ব হচ্ছে 6 নম্বর ক্লাস। এর আগে 1, 2, 3, 4, 5টি ক্লাস হয়ে গেছে। যারা প্রত্যেকটি ক্লাস দেখেননি, প্রত্যেকটি ক্লাস আপনাদের আমি দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ শুরু থেকে কোনো ক্লাসগুলো যদি আপনি না দেখেন তাহলে ওপিয়মের উপর বিশেষ দক্ষতা আপনার অর্জন হবে না, যার কারণে আপনার প্র্যাকটিস লাইফে আপনি তেমন কিন্তু সাকসেস হতে পারবেন না। আপনি যদি ডিএসএমএস, বিএসএমএস, হোমিওপ্যাথ কিংবা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে অধ্যয়নরত অবস্থায় থাকেন, কিংবা আপনি যদি প্র্যাকটিস লাইফে আছেন, তারপরও এই ওপিয়ম সম্পর্কে আপনার ধারণা থাকা, জ্ঞান থাকা আবশ্যক। কাজেই যে যেখান থেকেই দেখছেন ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে পুরো ক্লাসটি দেখবেন। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে ওপিয়মের পক্ষাঘাত। ওপিয়মের পক্ষাঘাত। তো সন্ন্যাস রোগের পর পক্ষাঘাত যদি হয়, পেশেন্টের যদি সন্ন্যাস রোগের পর পক্ষাঘাত হয়, পা এবং জানুর দুর্বলতা হয়, পা এবং জানুর দুর্বলতা হয়, কঠিন অবস্থায় অজ্ঞানতা যদি প্রকাশ পায়, গভীর যদি নিদ্রা হয়, মলমূত্র রোধ হয়ে যায়, শরীর ঠান্ডা আচ্ছন্ন ভাব হয়ে যায়, গরম ঘাম হয়, মুখ লাল প্রভৃতি এইসব লক্ষণে ওপিয়ম কিন্তু সেবন করতে হবে। আমি ওপিয়মের পক্ষাঘাতের লক্ষণগুলো আরেকবার বলছি, মনোযোগ সহকারে শোনার আমি রিকোয়েস্ট করতেছি। সন্ন্যাস রোগের পর যদি পক্ষাঘাত হয়, এরপর হচ্ছে পা ও জানুর দুর্বলতা যদি থাকে, এরপর হচ্ছে কঠিন অবস্থায় যদি অজ্ঞানতা থাকে, জ্ঞানহীন হয়ে যায়। 4 নম্বর হচ্ছে গভীর যদি নিদ্রা হয় তার, যদি গভীর নিদ্রা হয় তার, প্রচুর ঘুম, মলমূত্র রোধ হয়ে যায় তার, শরীর যদি ঠান্ডা আচ্ছন্ন ভাব হয়ে যায়, গরম যদি ঘাম হয়, মুখ লাল হয়ে যায় প্রভৃতি লক্ষণে কিন্তু ওপিয়াম সেবন করতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এইসব লক্ষণের ক্ষেত্রে, লক্ষণের সাথে সাথে ওপিয়ামের যে মানসিক লক্ষণ আছে এবং যে চারিত্রিক বা চরিত্রগত লক্ষণ আছে, এই লক্ষণগুলোর গুরুত্ব কিন্তু অধিকভাবে দিতে হবে। বিশেষ করে মানসিক লক্ষণের উপর লক্ষণের উপর খুব বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, মানসিক লক্ষণের উপর। তো এই জন্য আমাদের মানসিক লক্ষণের এই ক্লাসগুলো 2 নম্বর ক্লাসে দেওয়া আছে। 2 নম্বর ক্লাসটি দেখার আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করতেছি এবং আপনি অবশ্যই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি সবার আগেই পেয়ে যান। প্রত্যেকটি ক্লাস, টিউটোরিয়াল ক্লাসগুলো আপনাকে আমি দেখার আবেদন করছি, রিকোয়েস্ট করছি, আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে আমাদের সপ্তম ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।